এবার রাসেলস ভাইপারকে পরীর বিদায়। ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনি কাজের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব তিনি। মাঝে মধ্যেই নিজের ছবি, ভিডিও কিংবা অনুভূতি শেয়ার করেন ভক্তদের সঙ্গে। তারই ধারাবাহিকতায় এবার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন এই অভিনেত্রী। দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজ পরীমনি লিখেছেন, "Bye bye Russell viper, welcome Porimoni." পরে স্ট্যাটাসটি তিনি নিজের আইডিতেও শেয়ার করেছেন। মন্তব্যের ঘরে সাংবাদিক মুন্নি সাহা লিখেছেন, এত ইন্টেলিজেন্ট স্ট্যাটাস বোঝার ক্ষমতা কি সেই সব ভাইপারদের আছে? আমাদের এই পরীটার নাম লড়াই পরী, লাজুক আদরণীয়। আদনান আজাদ নামের একজন লিখেছেন, রাসেলস ভাইপারের টপিক পরিমনিময় বাংলাদেশ। রুশো আহমেদ লিখেছেন, কিসের ইঙ্গিত দিচ্ছে পরী? অবশ্য কাকে উদ্দেশ্য করে এই স্ট্যাটাস সেটি এই চিত্রনায়িকা উল্লেখ করেননি। এমনকি মন্তব্যের ঘরেও নানাজন নানা মন্তব্য করলেও দু একজন ছাড়া সেগুলোর তিনি জবাব দেননি। প্রসঙ্গত, মঙ্গলবার সকাল থেকে একাধিক খবরের আলোচনায় পরীমনি। এর মধ্যে একটি খবর, ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা হত্যাচেষ্টার মামলা আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন এবং অন্য আরেকটি খবর দেখা যায় পরীমনি কাণ্ডে চাকরি হারাচ্ছেন সাবেক এডিসি সাকলায়েন। ভিউয়ার্স, এই ছিল পরীমনির স্ট্যাটাসের বিস্তারিত। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।